হ্যালো গাইস, তোমরা কি জানো ইন্ডিয়া এবং বাংলাদেশ দুটি সার্ভারের প্লেয়াররা মুখের মাস্ক পেতে চলেছ? আর যদি না জানো, তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে কোন মুখের মাস্ক এবং কিভাবে ফ্রিতে পাবে। এছাড়া ইন্ডিয়া এবং বাংলাদেশ দুটি সার্ভারেই তোমরা বডি মাস্টার এবং গিল্ড টোকেন স্টোরে আপডেট দেখতে পেতে চলেছো। আর যদি না জানো, এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে কি কি রিওয়ার্ড আসতে চলেছে বডি মাস্টার এবং গিল্ড টোকেন স্টোরে। এছাড়া তোমরা আরো প্রচুর ছোট বড় আপডেট এই ভিডিওর মাধ্যমে পাবে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি, কি করছি আর একটি করে লাইক অবশ্যই করবে এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। এবং চ্যানেলে যদি নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলো ভিডিওটি স্টার্ট করা যাক। এছাড়া কিছুদিন আগের ভিডিওতে আমি তোমাদেরকে ফ্রি ইমোটের আপডেট দিয়েছিলাম, আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ বাইরের একটি সার্ভারে সামার ইভেন্ট স্পেশাল একটি ফ্রি ইভেন্ট চলে এসেছে। আর এই ইভেন্ট থেকে একদিন লগ ইন করলেই গোল্ড রয়্যাল ভাউচার দেওয়া হচ্ছে এবং আফতার দেওয়া হচ্ছে, ব্যানার দেওয়া হচ্ছে। এবং এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ একটি প্যানের স্ক্রিন। আর এখানে তোমাদের এটি সামার ইভেন্ট স্পেশালে ডিজাইন করা হয়েছিল এই প্যানের স্ক্রিনটি, এই প্যানের স্ক্রিনটি দেওয়া হচ্ছে এবং এই ইমোটটি দেওয়া হচ্ছে। আর এই ইমোটের আপডেট এখানে আমি তোমাদেরকে আগেই দিয়েছিলাম, তোমরা যে কোনো কোনো ইভেন্টের মাধ্যমে ফ্রিতে পাবে, বাট এখানে বাইরের সার্ভারে সামার ইভেন্ট স্পেশাল ফ্রিতে দেওয়া হচ্ছে। এছাড়া আরো একটি ইমোট এখানে তোমাদেরকে বলেছিলাম তোমরা ফ্রিতে পাবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ আরো একটি সার্ভারে একবারে সম্পূর্ণ ফ্রিতে এই ড্যান্সের ইমোটটিও দেওয়া হচ্ছে। অর্থাৎ এখানে তিরিশ দিনকার জন্য দেওয়া হচ্ছে, আর প্রোগ্রেস হয়ে হয়ে তিরিশ দিন করে করে তোমরা এখানে যখন একশো দিন পেয়ে যাবে তখনই তোমরা পার্মানেন্টলি এই ইমোটটিও ফ্রিতে পাবে। অর্থাৎ এখানে আমি তোমাদেরকে যে ইমোটগুলি দেখালাম এগুলি হচ্ছে ফ্রি ইভেন্টের ইমোট, আর এই ইমোটগুলি তোমরা আপকামিং সময়ের মধ্যে ফ্রিতে পাবে। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ একটি ইভেন্ট, আর এই ইভেন্টের মাধ্যমে এখানে সুপার পিক্সেলের স্পেশাল এখানে যে এখানে ট্রাক্টরের স্ক্রিনটি ডিজাইন করা হয়েছে এই ট্রাক্টরের স্ক্রিনটি ফ্রিতে দেওয়া হচ্ছে। বাট ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে এখনো পর্যন্ত সুপার পিক্সেলের এখনো কোনো ইভেন্ট আসেনি। আর এই সুপারেরও ইভেন্ট যখন আসবে সেই টাইমে তোমরা কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে দেখো। এখানে তোমরা প্রথমে একটি গাড়ি স্ক্রিন দেখতে পেলে, এছাড়া একটি লুটকেট বক্স দেখতে পাচ্ছ, এছাড়া গ্রানাইটের স্ক্রিন দেখতে পাচ্ছ। আর এই সকল রিওয়ার্ডগুলি তোমরা ফ্রিতে পাবে এবং এখানে তোমাদের কিছু রিওয়ার্ড ডায়মন্ডের ইভেন্টও আসবে এবং এই ইভেন্ট চলাকালীন তোমরা এখানে বানি বান্ডিলের ইভেন্টও দেখতে পাবে। অর্থাৎ ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে তোমরা রেড বানি বান্ডিলের ইভেন্টও দেখতে পাবে এবং এখানে এই থিমে এখানে তোমরা ফ্রি ইভেন্টও কিছু দেখতে পাবে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ বাইরের সার্ভারে রেড বানি বান্ডিলের ইভেন্টও চলে এসেছে। আর চারই এখানে তোমাদের সেপ্টেম্বরের আগেই তোমাদের এই ইভেন্টগুলি আসবে, অর্থাৎ চারই সেপ্টেম্বর হচ্ছে ফ্রি ফায়ারের নেক্সট ওবি আপডেট। আর এই নেক্সট ওবি আপডেটের আগেই এখানে তোমরা সামার ইভেন্ট দেখতে পাবে, এছাড়া এই সকল ইভেন্টগুলি দেখতে পাবে, আর এর আপডেটও আগে থেকে দিয়ে রাখলাম। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ একটি ড্যান্সের ইমোট, আর এটি হতে চলেছে একটি গ্রুপ ইমোট। আর এটি এখানে গরিনা ফ্রি ফায়ার ইন্ডিয়ান সার্ভারের জন্য ডিজাইন করেছে। অর্থাৎ রোহিত শর্মা স্যারের ইমোটটি যেমন ডিজাইন করেছিল ওই রকম একটি এখানে পপুলার এখানে একটি ডান্সের টেপের এখানে ইমোট গরিনা ফ্রি ফায়ার আনতে চলেছে ইন্ডিয়ান সার্ভারে। আর এখানে তোমরা স্ক্রিনের উপরে ইমোটটি দেখতে পাচ্ছ।
আর এটি হতে চলেছে একটি গ্রুপ ইমোট, অর্থাৎ তুমি দিলে তোমার ফ্রেন্ডরা সবাই দিতে পারবে। আর এই ইমোটটি তোমরা খুবই তাড়াতাড়ি ইন্ডিয়ান সার্ভারের প্লেয়াররা দেখতে পেতে চলেছ। এছাড়া ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারের প্লেয়াররা একবারে সম্পূর্ণ ফ্রিতে মুখের মাস্ক পেতে চলেছে। এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ এই মাস্কটি ন হাজার নশো পঞ্চাশ ডায়মন্ড দিয়ে, ডায়মন্ড বলছি সরি, এখানে গোল্ড কয়েন দিয়ে একবারে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে বাইরের সার্ভারে, অর্থাৎ পাকিস্তান সার্ভারে। এছাড়া বাইরের আরো এক দুটি সার্ভারে গোল্ড দিয়ে মুখের মাস্ক একবারে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে। বাট ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারেও তোমরা আপকামিং সময়ের মধ্যে গোল্ড দিয়ে মুখের মাস্ক ফ্রিতে পেতে পারো। এছাড়া এখানে তোমরা দেখতেই পাচ্ছ আর তিন দিন পর নেক্সট গোল্ড রয়্যালে বান্ডিল আসতে চলেছে। আর নেক্সট গোল্ড রয়্যালে কি নিউ বান্ডিল দেখতে পাবে তার আপডেট যদি জানতে চাও আগের দিনের ভিডিওটি চেক আউট অবশ্যই করে এসো। আর গোল্ড রয়্যালে যেদিন বান্ডিল আসবে সেই দিন এখানে তোমরা বডি স্টোর এবং গিল টোকেন স্টোরেও আপডেট দেখতে পেতে পারো। আর বডি স্টোর এবং গিল টোকেন স্টোরে এখানে গোল্ড রয়্যালে যবে বান্ডিল আসবে সেই দিনে যদি আপডেট না দেখতে পাও তাহলে তোমরা নেক্সট ওবি আপডেট, অর্থাৎ এখানে তোমরা চারই September O B forty six update দেখতে পাবে, আর সেই দিনেই তোমরা আপডেট দেখতে পেতে পারো। এখানে তোমরা দেখতেই পাচ্ছ গিল টোকেন স্টোরে এখানে তোমরা এই বান্ডিলটি দেখতে পাবে। আর এই বান্ডিলটি ছাড়া এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি ইমোট, এই ইমোটটিও দেখতে পাবে। আর নেক্সট বডিমা স্টোরে তোমরা কি আপডেট দেখতে পেতে পারো দেখো, এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ একটি এমপি ফাইভ এর গান স্কিন। এই এমপি ফাইভ এর গান স্কিনটি আসার একটি চান্স বেরিয়ে আসছে। আর এই এমপি ফাইভ এর গান স্কিনটি ছাড়া এখানে তোমাদেরকে কিছু বান্ডিল দেখাচ্ছি, এই বান্ডিলগুলির থেকে এখানে কিছু বান্ডিল তোমরা দেখতে পাবে, অর্থাৎ এক থেকে দুটি বান্ডিল এক দেখতে পেতে পারো। এখানে তোমরা স্ক্রিনের উপরে একটি বান্ডিল দেখতে পেলে, ওই বান্ডিলটি না হলে এখানে তোমরা স্ক্রিনের উপরে আরো একটি এখানে মেল বান্ডিল দেখতে পাচ্ছ এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ ব্ল্যাক এবং সাদার কম্বিনেশনে আরো একটি মেল বান্ডিল এবং ফিমেল বান্ডিল। আর এই চারটি যে বান্ডিল দেখালাম, এই চারটি বান্ডিলের মধ্যে যে কোনো এক থেকে দুটি বান্ডিল তোমরা নেক্সট এখানে তোমরা বডি স্টোরে আপডেট দেখতে পেতে চলেছো। এবং এখানে তোমরা ইমোটও দেখতে পাবে, বাট এখানে তোমরা কোনো রকম লোল ইমোট দেখতে পাবে না। এখানে আদার্স কোনো ফ্রি ইমোট এখানে তোমাদেরকে অ্যাড করা হতে পারে। আর কি ইমোট আসবে তার আপডেট বেরিয়ে আসেনি। এখানে তোমাদের এই চারটি বান্ডিলেরই আপডেট বেরিয়ে এসেছিল, তার জন্য তোমাদেরকে বান্ডিলগুলি আগে থেকে দেখিয়ে রাখলাম। ওই চারটি বান্ডিলের মধ্যে যে কোনো একটি বান্ডিল তোমরা নেক্সট বডি স্টোরে আপডেট দেখতে পাবে। আর এরও আপডেট বেরিয়ে এসেছিল, তার জন্য তোমাদেরকে এই আপডেটটি আগে থেকে দিয়ে রাখলাম। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।